নমস্কার, তো চলুন সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে আমি যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শেয়ার মার্কেটের ইনভেস্টারের জার্নিটা কীরকম হওয়া উচিত, একটা ইনভেস্টারের জার্নিটা কতটা হার্ড হয় শেয়ার মার্কেট, মানে কত রকম কঠিন সময়ের মধ্য দিয়ে একটা ইনভেস্টারকে যেতে হয়। এটা কোনো শেয়ার মার্কেটের কোনো বুকের কথা না বা কোনো রুলসের কথা না, এটা কমপ্লিট নিজের ইনভেস্টিং জার্নির এক্সপিরিয়েন্স, সেটা আজকে আপনি আমি শেয়ার করবো আর কি। এটা শেয়ার করার কারণটা হচ্ছে অনেকের মধ্যে এই প্রবলেমটা দেখা যায়, যেমন কোনো একটা স্টক সিলেক্ট করা হলো, স্টকটা সিলেক্ট করা হলো কারণ স্টকটার মধ্যে দুর্দান্ত গ্রোথ রয়েছে, sales growth, profit growth, guidance better. তারপরে দেখলো একটা বা দুটো কোয়ার্টার পরে কোম্পানির কোম্পানির মধ্যে কোনো কিছু খারাপ হয়ে গেলো, বিজনেস মোমেন্টাম খারাপ হয়ে গেল, ক্যাশ ফ্লো ডিস্টার্বস হয়ে গেল, ফান্ডামেন্টালি কোম্পানিটা কমজোর হয়ে গেল। তখন কি হয়, কোম্পানিটা অটোমেটিক কোম্পানিটার স্টক প্রাইস নিচের দিকে আসতে থাকে। কিন্তু আমাদের মতো ইনভেস্টাররা, বেশিরভাগ রিটেল ইনভেস্টার সে স্টকটিকে না সেল করতে পারে না, কারণ সে স্টকটা পুরো স্টাডি করে নিয়েছে যে যেভাবে নিয়ে নিয়ে থাকুক হাইয়েস্ট গ্রোয়িং স্টক, কিন্তু যখন স্টকটার বিজনেস মোমেন্টাম খারাপ হয়ে যায়, স্টকটার ফান্ডামেন্টাল ডিস্টার্ব হয়ে যায়, তখন কিন্তু সে স্টকটাকে আর সেল করতে চায় না। এরকম আমি দেখছি, যদি আমি এরকম কোনো ভিডিও বানাই কোনো একটি স্টকের সম্বন্ধে, দুটো কোয়ার্টার আগে বা একটা কোয়ার্টার আগে স্টকটা খুব ভালো ছিল, তারপর স্টকটার মধ্যে কোম্পানির বিজনেসের মধ্যে কোনো প্রবলেম হয়ে গেল, তখন আমি কোম্পানির কাছে বললাম যে কোম্পানির মধ্যে এই এই প্রবলেম চলে এসেছে। এতেই অনেক ইনভেস্টারের মধ্যে ডাউট চলে আসে, মানে ওরা আমাকে কোশ্চেন করা শুরু করে দেয়, আপনি তো কিছুদিন আগে বলেছিলেন স্টকটা খুব ভালো, এখন খারাপ হয়ে গেল, তার মানে কি? তার মানে ইনভেস্টাররা, বেশিরভাগ রিটেল ইনভেস্টার যখন একটা স্টকের মধ্যে প্রবলেম চলে আসে সেই প্রবলেমটাকে মানতেই চান। তার বদলে বেশিরভাগ রিটেল ইনভেস্টারকে দেখেছি আমি এরা ডিফেন্ড করে, মানে স্টকটিকে ডিফেন্ড করতে চায়, তখন ওরা স্টকটির মধ্যে ভালো জিনিসটা খুঁজে বেড়ায়, অথচ কিন্তু স্টকটির মধ্যে বিজনেস মোমেন্টাম অলরেডি চলে গিয়েছে, মানে সেলস গ্রোথ কমে গিয়েছে, প্রফিট গ্রোথ কমে গিয়েছে, ক্যাশ ফ্লোতে প্রবলেম শুরু হয়ে গেছে। অথচ যারা স্টকটির মধ্যে ইনভেস্টিং আছে বেশিরভাগ রিটেল ইনভেস্টার কিন্তু এই জিনিসটাকে বুঝতেই চায় না, স্টকটাকে সেলই করতে চায় না। এটা হচ্ছে ইনভেস্টিং জার্নির সব থেকে বড় সমস্যা, নিজের যে Mistake টা, নিজের Mistake টাকে অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করতে চায় না গো। আজকে আমি পুরো এই ইনভেস্টিং জার্নিটা অ্যাকচুয়ালি আমার বা যে কোনো ইনভেস্টারের কীরকম হয়, রাস্তাটা কীরকম হয়, তাকে কী কী কঠিন সময়ের মধ্যে যেতে লাগে, মেন্টাল অ্যাবিলিটিটা কীরকম দরকার। একটা ইনভেস্টারের জার্নিতে সব থেকে বড় প্রবলেম হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি। আপনি দেখবেন স্কিল শিখে নিলেন, এই প্রতিটা সেক্টরের হায়েস্ট গ্রোয়িং স্টককে নেব, Highest sales growth, highest P A T growth, highest guidance, selection তো করে নিলেন। তারপরের জার্নিটা বেশি কঠিন। পোর্টফোলিও বানানোর পরে পোর্টফোলিওকে রিব্যালেন্স করা, স্টক সেলিং সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। আজকে আমি এই পুরো জার্নিটা নিয়ে আলোচনা করবো যে একটা শেয়ার মার্কেটে একটা ইনভেস্টরের জার্নি, সাকসেসফুল ইনভেস্টরের জার্নি কীরকম হয় বা কীরকম হওয়া উচিত, সেটা নিয়ে আজকে দেখব। প্রথম পয়েন্ট হচ্ছে Mistake. এক নম্বর ইনভেস্টিং এর প্রথম পয়েন্ট হচ্ছে Mistake. আমাদের কাজ কি অ্যাজ অ্যান অ্যাক্টিভ ইনভেস্টার? আমাদের কাজ হচ্ছে আমাদের মাল্টিব্যাগার স্টক সার্চ করা, কোন স্টকটার মধ্যে possibility huge, probability, it is game of probability. আমরা খুঁজি কোন স্টকের মধ্যে প্রবাবিলিটি হাইয়েস্ট আছে। সে যত ছোট মার্কেট ক্যাপই হোক, বড় মার্কেট ক্যাপই হোক, লার্জ ক্যাপ হতে পারে, মিড ক্যাপ হতে পারে, স্মল ক্যাপ হতে পারে, মাইক্রো ক্যাপ হতে পারে, কোনো একটা এসএমই স্টক হতে পারে, তার মধ্যে পসিবিলিটি কীরকম আছে, মানে কোম্পানির সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ কীরকম করছে, ফিউচার গাইডেন্স কি দিচ্ছে, কোম্পানির গ্রোথ ভিজিবিলিটি কীরকম আছে, সেদিকে আমরা স্টক সিলেক্ট করি। আমরা স্টকটিকে অবশ্যই সেক্টরের হাইয়েস্ট গ্রোয়িং স্টক হতে হবে, সিলেক্ট করলাম। এবার সমস্যাটা কোন জায়গাটা হয়, যখনই আমরা স্টক সিলেকশন করি, মানে আপনার পোর্টফোলিওতে চোদ্দো থেকে পনেরোটা স্টক আমি সিলেক্ট করে নিলাম। আর এখানে কি সবসময় আমার স্টক মার্কেটে কিন্তু এই যে একটা স্টক যে মাল্টিব্যাগার হয়, এখানে কিন্তু সাকসেস রেট খুবই কম। অর্থাৎ এই দুশোটা কোম্পানিকে আপনার ভালো মনে হয়, দুর্দান্ত সেলস গ্রোথ করছে, প্রফিট গ্রোথ করছে পুরো মার্কেটে, তার মধ্যে হয়তো ওখানে সাকসেস পাচ্ছে চল্লিশটা স্টক, মাত্র চল্লিশটা স্টক কিন্তু সেখানে গিয়ে চল্লিশ থেকে পঞ্চাশটা স্টক হয়তো সেখানে গিয়ে মাল্টিব্যাগার হয়ে গেল, আর বাকি কিন্তু দেড়শোটা স্টক ফেল হয়ে গেল। তার মানে কি Failure এর রেটটা কিন্তু বেশি। যত সংখ্যক স্টক মাল্টিব্যাগার হবে তার থেকে বেশিরভাগ স্টকে কিন্তু ফ্লপ হয়ে যাবে। এটা কিন্তু শেয়ার মার্কেটের ডার্ক রিয়ালিটি। এই রিয়ালিটি নিয়ে আপনাকে গেম খেলতে হবে। আজকে আপনার যে স্টকগুলোকে মনে হচ্ছে যে এই স্টকগুলো ফিউচার মাল্টিব্যাগার হবে, যে কোনো স্টক হতে পারে, এখন সেক্টরের হাইয়েস্ট গ্রোথ করছে, হাইয়েস্ট সেলস গ্রোথ করছে, প্রফিট গ্রোথ করছে, এই স্টকগুলো যে আপনার পোর্টফোলিওতে আছে, সে পনেরোটা থাক বিশটা থাক, এখানে কিন্তু সাকসেস রেট কম থাকবে, Failure রেটটা বেশি থাকবে। মানে যদি আপনি পনেরো থেকে ষোলোটা স্টক সিলেক্ট করেন, তাহলে হয়তো এখানে তিন থেকে চারটায় ফিউচারে মাল্টিব্যাগার হবে, বাকিগুলো কিন্তু হতে পারবে না। ইনভেস্টরদের সমস্যা হচ্ছে যে বাকিগুলো যেগুলো হতে পারবে না, যেগুলোর গ্রোথ মোমেন্টাম চলে যাবে, কোম্পানি গাইডেন্স কমিয়ে দেবে, তবুও ইনভেস্টররা সেগুলো বেচতে চান। সেলিং, সেলিংটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। আমি আমার নিজস্ব জার্নি দিয়ে বলছি, আমি যদি এখানে কোনো স্টকের নাম মানে কোনো স্টকের বাই সেল রিকমেন্ড করছি না, যে জাস্ট এডুকেশনাল ভিডিও, কারণ আমি যদি স্টকের নাম না নেই তাহলে ভিডিওটা বানানোর কোনো মতলবই হবে না, মানে আমি বুঝাতে পারবো না জিনিসটা আপনাকে। এই যে যে সমস্ত স্টকের আমি নাম নিব তার উদ্দেশ্য কিন্তু একটা, জাস্ট এডুকেশনাল পারপাস, এখানে কিন্তু কোনো রিকমেন্ডেশন নয়, সেল বাই কিচ্ছু রিকমেন্ডেশন নয়। আজ থেকে যদি তিন থেকে চার বছর আগে বলি, আমি এরকম প্রচুর কোম্পানির মধ্যে ট্রাই করেছিলাম আফটার কোভিড, কোভিডের ঠিক পরের পিরিয়ডটা অনেকগুলো স্টক কোভিডের পরে আমি অনেক স্টককে নিয়ে আমি এক্সপেরিমেন্ট করছিলাম। যেমন ইন্ডিগো পেন্ট নিলাম আমি একসময়, ইন্ডিগো পেন্ট আমি আমার পোর্টফোলিওতে নিলাম, তখন স্টকটার মধ্যে মনে হচ্ছিল পেন সেক্টরের মধ্যে ছোটো স্মল ক্যাপ কোম্পানি ছিল, সব থেকে হাইয়েস্ট রেটে গ্রোথ করছিল আর কি। এশিয়ান পেন্ট, বার্জার পেন্টের থেকে কিন্তু ইন্ডিগো পেন্টের গ্রোথটা বেশি ছিল। আমি ঢুকালাম ইন্ডিগো ইন্ডিগো পেন্ট পোর্টফোলিওতে, কী হলো, দুটো কোয়ার্টারের মধ্যে কিন্তু ইন্ডিগোর বিজনেসে পুরো ফ্ল্যাট হয়ে গেল। আমি যেই যেই টার্গেটে ইন্ডিগো পেন্ট আমার পোর্টফোলিওতে নিয়েছিলাম সেই টার্গেট কিন্তু পূরণ হলো না। দুটো কোয়ার্টারের মধ্যে কিন্তু ইন্ডিগোর বিজনেস এশিয়ান পেন্ট, বার্জার পেন্টের মধ্যে ten percent, six percent, five পার্সেন্টে চলে এসেছে, টুয়েলভ পার্সেন্ট। কী হলো, আমার দুটো কোয়ার্টার পরে দেখুন আমাকে ইন্ডিগো পেন্ট কিন্তু ছাড়তে হলো লসে, মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট লসে আমাকে ছাড়তে হয়েছে। প্রচুর স্টক রয়েছে। টাইটান আমাকে ছাড়তে হয়েছে, টাইটান নিয়েও আমাকে টাইটানের মতো স্টক আমাকে লসে ছাড়তে হয়েছে। টাইটানের যে গ্রোথ মোমেন্টাম ছিল সেই গ্রোথ মোমেন্টাম চলে গিয়েছিল, তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্টের গ্রোথ ইঞ্জিন বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট চলে এসেছিলো। তার বদলে চলে আসলো মার্কেটে কি কল্যাণ জুয়েলার্স। তখন আমাকে টাইটান থেকে শিফট হতে লাগলো কল্যাণ জুয়েলার্স। টাইটান নিয়েও কিন্তু আমাকে লসে টাইটানকে সেল করতে হয়েছে। ট্যানলা প্ল্যাটফর্ম ছিল একটা IT IT company, company দুর্দান্ত গ্রোথ করছিল, কুড়ি পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট সেলস গ্রোথ করছিল, সেটাকে আমি পোর্টফোলিওতে ঢোকালাম। ওটাকে আমাকে দুটো তিনটে কোয়ার্টার পরে বেচতে লাগলো, প্রায় তিরিশ পার্সেন্ট লসে আমাকে বিক্রি করতে হয়েছে। তার কারণ কি, কোম্পানির বিজনেস মোমেন্টামই চলে গিয়েছে। হ্যাপিয়েস্ট মাইন্ড একটা IT company AI, সেই স্টকটাকে আমাকে তিনটে কোয়ার্টার পরে বেচতে হয়েছে, ওখানে আমার পনেরো পার্সেন্ট মতো লস হয়েছে লাগাতার। যদি আপনি দেখেন ট্রেন্ট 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 এত বড় একটা মাল্টিব্যাগার স্টক দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ ট্রেন্ট প্রায় সিক্স এক্স সেভেন এক্স দিয়েছে রিটার্ন, ট্রেন্টও আমার লস হয়েছে। আর ট্রেন্ট আমি যখন ঢুকেছিলাম তখন Trent fifty fifty percent fifty five percent growth করতো, সেখান থেকে কোম্পানির সেলস গ্রোথ আমি আমি যখন নিলাম তারপর থেকে কোম্পানির সেলস গ্রোথ কমা শুরু হয়ে গেল এবং স্টক চলা পুরো বন্ধ হয়ে গেল। ট্রেন্টও কিন্তু আমাকে মোটামুটি কুড়ি পার্সেন্ট মতো লসে বিক্রি করতে হয়েছে। এরকম প্রচুর স্টক রয়েছে। যদি এনবিএফসি স্টক দেখেন, এনবিএফসি এরকম দু তিনবার হয়েছে। আবাস ফিন্যান্সের নিয়েছিলাম আমি, আবাস ফিন্যান্সের আমার থার্টি পার্সেন্ট লসে ছাড়তে হয়েছে।
এরকম প্রচুর বারবার আমাকে ট্রাই করতে হয়েছে, একবার দুবার না। প্রায় আমার পোর্টফোলিওতে মনে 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 সতেরো থেকে আঠারোটা স্টক ছিল, তার মধ্যে মানে তেরো থেকে বারো থেকে তেরোটা স্টক আমি লাস্ট তিন বছরে দেখেন কন্টিনিউ আমাকে চেঞ্জ করে হতে হচ্ছে। Failure Failure যেটাকে নিচ্ছি সেটা, যে স্টকটাকে নিচ্ছি সেই স্টকটাই দুটো কোয়ার্টার তিনটে কোয়ার্টার একটু কোয়ার্টার পরে খারাপ হয়ে যায়। যখন নিচ্ছি তখন খুব ভালো ছিল, রেড টেপ দুর্দান্ত গ্রোথ ছিল, আমি নেওয়ার পরে কোম্পানি বিজনেস স্লো হয়ে গেল, গ্রোথ গাইডেন্স কমে গেল, সেলস গ্রোথ কমে গেল, প্রফিট গ্রোথ কমে গেল। লাগাতার দেখুন আপনি Indigo paint, Trent, Happiest Mind, Tanla platform, যে কোনো আর একটা কোম্পানি মিস্টার বেক্টার ফুড, সেম ঘটনা। এই এতগুলো স্টককে আমি নিয়েছিলাম কেন? ফিউচার মাল্টিব্যাগার করার জন্য। মধ্যে একটা স্টকের মধ্যে আমি সাকসেস পাইনি। প্রত্যেকটা স্টক কিন্তু প্রত্যেকটা কোম্পানি একটি দুটি তিনটে কোয়ার্টার পরে প্রত্যেকের বিজনেস মোমেন্টাম চলে গিয়েছে এবং আমাকে স্টকগুলো কিন্তু এর মধ্যে বেশিরভাগ স্টক আমাকে লসে বিক্রি করতে হয়েছে। এই ভুলটা আমি এই ভুলটা আমি আগে করছিলাম। আগে হয়তো কোনো একটা স্টককে নিলাম, তারপর তার সেলস গ্রোথ চলে গেল, আমি স্টকটাকে ধরে রাখতাম যে আর একটু দেখি, নেক্সট কোয়ার্টার দেখি, নেক্সট কোয়ার্টার দেখি, এই করতে করতে স্টকটা আমার আধা হয়ে যেত বা সিক্সটি পার্সেন্ট গায়েব হয়ে যেত পয়সা। কিন্তু কোভিডের পরে আমি সেই ভুলটা করিনি। আমি কি করবো, যখনই কোম্পানি আর্নিং মোমেন্টাম চলে যেত, কোম্পানি গাইডেন্স কমিয়ে দিত, সঙ্গে সঙ্গে আমি তারপর দিন স্টকটাকে সেল করে দিতাম। এটা কিন্তু আমাকে কন্টিনিউ করতে হয়েছে, মানে কোনো স্টকই আমার ঠিক মাল্টিব্যাগার হচ্ছিল না, পাঁচটা ছটা কোয়ার্টার লাগাতার গ্রোথ করতেছিল না। কিন্তু এই যে দশটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা স্টক এই কোভিডের পরে আমি লাগাতার আমাকে সেল করতে হয়েছে। পোর্টফোলিওতে নিচ্ছি, একটু কোয়ার্টার পরে সেল করতে হচ্ছে, দুটি কোয়ার্টার পরে সেল করতে হচ্ছে। তার মধ্যে চার থেকে পাঁচটা স্টক আমার পোর্টফোলিওতে টিকে গেল, যেমন আনন্দ রাঠি, এমসিএক্স, আদিত্য ভিশনের মধ্যে company, V two retail, Sky Gold, Manorama, এই ধরনের পাঁচ থেকে ছটা কোম্পানি হলো আমার পোর্টফোলিওতে মোটামুটি এখনো পর্যন্ত টিকে আছে পোর্টফোলিওতে। এই স্টকগুলো কিন্তু এই স্টকগুলো কি হয়েছে, এই স্টকগুলো আমাকে কিন্তু দুর্দান্ত রিটার্ন দিয়েছে। এবং আপনি যদি আনন্দ রাঠিকে দেখেন, আনন্দ রাঠি আজ থেকে তিন বছর আগে মোটামুটি আড়াই থেকে তিন বছর আগে ছশো থেকে সাতশো টাকা দিয়ে আমি শুরু করেছিলাম বাইং, আজকে আনন্দ রাঠি তিন হাজার টাকার উপরে, মানে ফোর এক্স ফাইভ এক্স হয়েছে তিন বছর। কল্যাণ জুয়েলার্সকে দেখুন মোটামুটি তিন বছরে টেন এক্স হয়ে গেছে। যে ভিটুকে দেখুন লাস্ট আড়াই বছর মোটামুটি টেন এক্স, স্কাই গোল্ডকে দেখুন টেন এক্স, এখনও ten X Sky Gold last তিন বছরে। মনোরমাকে দেখুন তাহলে ফোর এক্স ফাইভ এক্স হয়ে গেছে। এই যে চার পাঁচ, এই যে চার থেকে পাঁচটা স্টক, পাঁচ থেকে ছটা স্টক এই যে লাস্ট তিন বছরের পোর্টফোলিওতে স্টে করে গেছে, এই স্টকগুলো কিন্তু আমার পোর্টফোলিওতে মোটামুটি on an average yearly thirty thirty five percent return করে দিয়েছে। এত Failure হওয়ার পরেও, এই এতগুলো স্টক Failure হয়েছে, সাকসেসের থেকে ফেলিওরের সংখ্যা অনেক বেশি, তবুও দেখুন এই যে পাঁচ থেকে ছটা স্টক সাকসেস হয়েছে, এই পাঁচ থেকে ছটা সাকসেসফুল স্টকে কিন্তু আমার পোর্টফোলিওকে ইয়ারলি থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট রিটার্ন করে দিয়েছে।
তাই তার মানে এখানে আমার মানে মিস্টেকের সংখ্যা প্রচুর। নাম্বার হচ্ছে Mistake আপনার হবেই, আপনি যত স্টক পোর্টফোলিওতে নেবেন তার সেভেন্টি পার্সেন্ট Mistake থাকবে। আপনাকে বারবার, আচ্ছা প্রথমবার নিলেন, ফার্স্ট স্টক নিলেন, Mistake হয়ে গেল। এবং আমার ক্ষেত্রে হয়েছিল ইন্ডিগো পেন্ট Mistake, তারপরে আবার নিলাম একটা স্টক রেড টেপ Mistake, চললো না। এভাবে লাগাতার করতে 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 চলেছে স্কাই গোল্ড। তারপরে দেখুন ট্রেন্ড ফেল ফেল হয়ে গেল আমার পোর্টফোলিওতে, রেড টেপ ফেল হয়ে গেলো, এবার পেয়ে গেলাম ভিটু রিটেল। এভাবে চলতে থাকে মার্কেটে। কিন্তু এই জিনিসটা কিন্তু আমাদের খুব ভালো করে বুঝতে হবে। ভেক্টর ফোর্ট ফেল হয়ে গেল আমার কাছে, আমি পেয়ে গেলাম মনোরমা ইন্ডাস্ট্রিজ। এই জিনিসটা আমাদের খুব ভালো করে বুঝতে হবে। যখনই আমার আমি স্টকটাকে যে জন্য নিয়েছিলাম, যখনই কোম্পানি সে প্রমিসটা ধরে রাখতে পারলো না, আমাকে কিন্তু সঙ্গে সঙ্গে স্টকটা কাটতে হবে। কত পার্সেন্ট লসে আছি সেটা যদি চিন্তা করি, তাহলে কিন্তু আমার পোর্টফোলিওতে আমি কোনোদিনও কোনো মাল্টিব্যাগার স্টককে খুঁজেই পাবো না, মানে মাল্টিব্যাগার কোনো স্টককে মাল্টিব্যাগার করতেই পারবো না। ও Mistake সবার, মানে বেশিরভাগ স্টকে Mistake হবে, বেশিরভাগ স্টকে কিন্তু ফেল হবে। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে Mistake. সেকেন্ড হচ্ছে অ্যাকসেপ্ট, এই মিস্টেকটাকে অ্যাকসেপ্ট করা যে আমার ভুল হয়েছে, মানে ঠিক আমার ওটা ভুল না, আমি যেই জন্য স্টকটা নিয়েছিলাম স্টকটা সে কোম্পানি সে প্রমিস করতে প্রমিসটাকে ধরে রাখতে পারলো না, আমার কিন্তু সঙ্গে সঙ্গে স্টকটাকে সেল করতে হবে। সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, মানে রুথলেস সেলিং করতে হবে। আমি যদি রুথলেসলি সেলিং না করি, কারণ শেয়ার মার্কেট খুব রুথলেস, সে কিন্তু পুরো পোর্টফোলিওর টাকাটা খেয়ে নেবে। যখনই কোম্পানির বিজনেস মোমেন্টাম চলে যাবে তখন কিন্তু আমাকে সেল করতে হবে। তার কারণটা, কারণ শেয়ার মার্কেট কিন্তু সাকসেসফুল স্টকের সংখ্যা খুব কম, আনন্দটা কিন্তু খুব কম তৈরি হয়, বাজাজ ফিনান্স খুব কম তৈরি হয়। আজকে একটা স্কাই গোল্ড মাল্টিব্যাগার হয়েছে, তার পিছনে প্রচুর Failure রয়েছে, অনেক ফেল কোম্পানি রয়েছে, Indigo Paint fail, Relaxo footwear fail, Red Tape fail হয়ে গেছে, যে যাকে মাল্টিব্যাগার করতে পারেনি, পোর্টফোলিওতে ধরে রাখতে পারেনি, কারণ কোম্পানির আর্নিং মোমেন্টামই চলে গিয়েছে। এই জিনিসটা কিন্তু আপনাকে বুঝতে হবে, মানে আপনার মিস্টেকটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। প্রথমত নাম্বার ওয়ান হচ্ছে Mistake, Mistake তো হবেই, যত স্টক পোর্টফোলিও দেবেন তার বেশিরভাগই Mistake হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে অ্যাকসেপ্ট করতে হবে মিস্টেকটাকে। তারপরে কি করতে হবে, বারবার সেই Mistake থেকে আমাকে আবার নতুন করে স্টক সিলেকশন করতে হবে। প্রথমটা ফেলে হলো, আবার একটা সেকেন্ড নিলাম, সেকেন্ডটা ফেলে হলো, আবার একটা থার্ড নিলাম। এই করতে করতে দেখবেন হয়তো আপনাকে ইয়ে খুব ডিপ্রেস লাগবে, হতাশ লাগবে, কিন্তু আলটিমেটলি একটা পেয়ে যাবেন। প্রথমবার পেলেন না, দ্বিতীয়বার পেলেন না, তৃতীয়বার পেলেন না, থার্ড ফোর্থ টাইমে পেয়ে গেলেন। যে যখন আপনি একটা পেয়ে যাবেন, সেই একটা স্টকে দেখবেন আপনার এই পাঁচ থেকে ছটা যে আপনার Mistake হয়ে গেছে, যে যে পাঁচ থেকে ছবার আপনাকে বারবার লসে বিক্রি করতে হচ্ছে, ten percent loss, twenty percent loss, twenty five percent loss, একটা সাকসেসফুল স্টক ওই পাঁচটা কিন্তু Failure যে আপনার হয়েছে, সমস্ত লস আপনার পুষিয়ে দেবে একটা সাকসেসফুল স্টক।
তারপরে কিন্তু দেখবেন আপনার, আর আপনি যদি একটা দুটো মাল্টিব্যাগার স্টক বানাতে পারলেন আপনার দু তিন বছরের চার বছরের ইনভেস্টিং জার্নিতে, তখন কিন্তু আপনার কনফিডেন্স চলে আসবে, তখন আপনার স্টক সিলেকশন করতে ভয় লাগবে না। কারণ আপনি জানেন আমি আমি একটা স্টককে নিলাম, পোর্টফোলিও লোয়েস্ট অ্যালোকেশন দিয়ে শুরু করলাম, যত নেক্সট কোয়ার্টারে বিজনেস ভালো করতে থাকবে আমি তার অ্যালোকেশন বাড়াতে থাকবো। এই কনফিডেন্স নিয়ে আপনাকে কিন্তু স্টক সিলেকশন করতে হবে। তার মানে এই না যে আমি আজকে একটা স্টককে নিয়ে নিলাম, বাস এই স্টক আমাকে লাইফ টাইম পয়সা বানিয়ে দেবে। আচ্ছা টেম্পো গ্লোবাল আমার পোর্টফোলিওতে আছে আছে তারপরে হয়তো কোনো একটা আমি কোম্পানি কোনো কিছু খারাপ কিছু হয়ে গেলো, ফান্ডামেন্টালি প্রবলেম হয়ে গেল, তখন আমি স্টকটাকে ডিফেন্ড করতে শুরু করলাম, না আপনি তো বলেছিলেন টেম্পো গ্লোবাল ভালো ছিল, এখন কেন খারাপ বলছেন। যদি আপনার এই মেন্টালিটি থাকে তাহলে আপনি কোনোদিনও মাল্টি ব্যাগার স্টক বানাতেই পারবেন না। যদি আপনার সেলিং করার ক্যাপাসিটি না থাকে, সেলিং আপনাকে করতে হবে। যদি কুইক সেলিং না করতে পারেন তাহলে আপনি কোনোদিনও কোনো মাল্টি ব্যাগার স্টক আপনি বের করতে পারবেন না, কারণ আপনি মিস্টেকটাকে অ্যাকসেপ্টই করছেন না। একটা স্টক নিয়েছেন সেটা ভুল হয়ে গেছে আপনার, তার বদলে তো আপনাকে রাইট স্টকটা নিতে হবে যেটা এখন ভালো করছে। আমি তো সেটাকে না নেই, যদি আমি ভুল স্টকটাকে ডিফেন্ড করতে থাকি, না আমার তো অ্যানালিসিস ঠিকই ছিল, তাহলে কি হবে, পয়সা তো আমারই যাবে। যতই লোক সবার সাথে তর্ক করি, ঝগড়া করি, কিন্তু টাকাটা তো নষ্ট হবে আমার। কারণ প্রথমত মিস্টেকটাকে অ্যাকসেপ্ট করতে হবে। যখনই আপনার মিস্টেকটাকে অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করে নিলেন এবং সেলিং করে নিলেন, এই প্রসেস যখনই আপনি শুরু করবেন, মানে কোনো স্টকের প্রতি আপনার কোনো উইকনেস নেই, মানে আপনি আপনার পুরো পোর্টফোলিওটা দেখতে হবে আপনাকে নিউট্রাল, যে কোন কোম্পানি আপনার সাথে যা প্রমিস করেছিল সে প্রমিসটাকে ধরে রাখতে পারে। এই প্রসেসটা কিন্তু আপনাকে একদম খুব মেন্টাল টাফ হতে হবে, আপনাকে মেন্টাল খুব টাফ হতে হবে। শেয়ার মার্কেট তখন ten percent technical game, ninety percent কিন্তু মেন্টাল গেম। আর মেন্টাল গেম কি, যখনই একটা কোম্পানি আপনি সিলেক্ট করলেন, যখনই খারাপ হলো তার মধ্যে আপনি সেল করতে হবে। এই করতে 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 কিন্তু আপনি একবার ফেল, দুবার ফেল, তিনবার ফেল, চারবার ফেল হতে হতে আলটিমেটলি কিন্তু আপনি আপনার মাল্টি ব্যাগার স্টকটা পেয়ে যাবেন। আর বেশি খুব বেশি কিছু দরকার নেই, যদি ছয় সাত বছর আপনার ইনভেস্টিং জার্নি থাকে, যদি আপনি পাঁচ থেকে ছটা মাল্টি ব্যাগার স্টক পেয়ে যান তিন চার বছরের জার্নিতে, ওই স্টকগুলো তো ten X, twelve X, twenty X হয়ে যাবে। বাকি সমস্ত স্টকের লস লস কিন্তু আপনাকে এই পাঁচ থেকে ছটি স্টকই পুরো পুষিয়ে দেবে। তাই ইনভেস্টিংয়ের জার্নিটা কিন্তু এরকম হওয়া উচিত। Mistake তো আপনাকে হবেই, আর Mistake কনফার্ম, আর মিস্টেকটাকে আপনাকে অ্যাকসেপ্টও করতে হবে, আবার ট্রাই করতে হবে আপনাকে, আবার স্টক নিতে হবে, সেটাও Mistake হয়ে গেল, আবার স্টক নিতে হবে, আলটিমেটলি কিন্তু আপনার Success চলে আসবে, মানে আপনি মাল্টি ব্যাগার স্টক পেয়ে যাবেন।
তাহলে বুঝে গেল এখানে সমস্যাটা কি হচ্ছে, মানে আপনি যখন কোনো একটা স্টককে সিলেকশন করবেন, সিলেকশন করার পরে যদি কোম্পানির বিজনেস মোমেন্টাম খারাপ হয়ে যায়, ফান্ডামেন্টালি কমজোর হয়ে যায় কোম্পানিটা, তখন সেই স্টকটাকে ডিফেন্ড করতে যাবেন, ডিফেন্ড করতে গেলে কিন্তু আপনারই ক্ষতি হবে। আমি একটা স্টক নিয়েছিলাম পিজিএল, পিজি ইলেকট্রোপ্লাস্ট। যদি পুরো এফআই টোয়েন্টি ফাইভ দেখেন, প্রত্যেকটা কোয়ার্টারে পিজিএল দুর্দান্ত গ্রোথ করে গেছে। P G Electroplast A C manufacturing company fifty percent, sixty percent, hundred percent, eighty percent growth করে গেছে। কোম্পানিটা আমার পোর্টফোলিওতে জাস্ট ছিল এক বছর, এটা তিনশো সাড়ে তিনশো টাকাতে শুরু করেছিলাম, এক বছরের মধ্যে স্টক চলে এসেছে নশো পঞ্চাশ টাকা। কিউ ফোরে এইট্টি পার্সেন্ট সেলস গ্রোথ করেছে কোম্পানি। মানে পুরো বছরে যদি দেখেন আপনি এফআই টোয়েন্টি ফাইভ মোটামুটি হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি প্রফিট গ্রোথ করেছে, হান্ড্রেড পার্সেন্টের উপরে। কিন্তু কিউ ফোর এসে কোম্পানি কি বললো, নেক্সট সামারে কিন্তু ডিমান্ডটা কম দেখা যাচ্ছে A C, seventy percent eighty percent growth engine, কোম্পানির গাইডেন্স দিল কত, থার্টি পার্সেন্ট গ্রোথ ইঞ্জিন। তারপরের দিন এসে আমাকে পুরো স্টকটা সেল করতে লাগলো। আমি যখন স্টকটা সেল করতে গেলাম, নশো পঞ্চাশ টাকা স্টক, মানে সকালে যখন মার্কেট খুললো নটা পনেরোতে, খুলে দেখি স্টক আটশো পঞ্চাশে চলে এসেছে। কালকে দেখলাম বিকালে নশো পঞ্চাশ, আজকে আটশো পঞ্চাশ সকাল, কিন্তু আটশো পঞ্চাশে বিক্রি করতে লাগলো। আমি যদি স্টকটাকে ধরে রাখতাম তাহলে স্টকটা এখনো পড়ে পড়ে আছে, দেখুন পাঁচশো টাকা ছশো টাকা পড়ে আছে। আমি স্টকটাকে ডিফেন্ড করতাম না, পিজিএল খুব দুর্দান্ত কোম্পানি, হ্যান কোম্পানি, অমুক তমুক, ডাটা এই ওই ডাটা করে লাভ নেই। যখন বিজনেস মোমেন্টাম চলে যাবে আপনাকে কোনো ডাটা বাঁচাতে পারবেন না, কোনো three years data, two years data, P E G ratio, P ratio কিচ্ছু হবে না। আপনি দেখুন ওয়েলথ ম্যানেজমেন্টে দেখুন, নোভামার পি কত, বিশ থেকে চব্বিশ পঁচিশ, আনন্দ রাঠির পি দেখুন সেভেন্টি। সবসময় আপনার মনে হবে আনন্দ রাঠি হাই ভ্যালু কোম্পানি, এত ভ্যালুয়েশন হয়, কিন্তু আনন্দ রাঠিকে দেখুন রিটার্ন দেখুন, অলওয়েজ আনন্দ রাঠির স্টকটাকে দেখবেন ফিফটি টু উইকস হাই, মানে লাস্ট তিন বছর আনন্দ রাঠিকে দেখুন এটা টেন এক্স হয়ে গেছে, টেন এক্স না হলে মনে হয় সিক্স এক্স সেভেন এক্স হয়ে গেছে। তার কারণটা কি, বিজনেস মোমেন্টাম। এমসিএসকে দেখুন always valuation high, multi commodity exchange, মানে লাস্ট দু তিন বছরের পর stock seven X eight X হয়ে গেছে। যতক্ষণ মধ্যে বিজনেস মোমেন্টাম থাকবে কোনো প্রবলেম নেই, কিন্তু বিজনেস মোমেন্টাম চলে গেলে আপনাকে স্টকটাকে সেল করতেই লাগবে। যদি আপনি সেল না করেন ক্ষতি কিন্তু আপনারই হবে, আপনার পুরো পোর্টফোলিও গায়েব হয়ে যাবে। তা বোঝা গেল, প্রথম হচ্ছে ফার্স্ট হচ্ছে Mistake, Mistake আপনাকে হবেই ফার্স্ট, তাহলে সেই মিস্টেকটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, আবার নতুন করে শুরু করতে হবে, Failure আবার স্টার্ট স্টার্ট করতে হবে। আলটিমেটলি কিন্তু আপনি ওখান থেকে সাকসেস পেয়ে যাবেন, মানে মাল্টিব্যাগার স্টক পেয়ে যাবেন। এই প্রসেসটা কিন্তু আপনাকে কন্টিনিউ করতে হবে, এটা ছাড়া আর কোনো ইনভেস্টিং এর আমার তো কোনো রাস্তা জানা নেই। তো বুঝে গেল জার্নিটা কীভাবে হওয়া উচিত। Thank you.